আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক মণ্ডলী, যারা দেখছেন কাছে কিংবা দূরে, দেশে কিংবা প্রবাসে, আমি আ্যডভোকেট ওয়ালিউর রহমান সানী উকিলবাড়ি ল চেম্বারের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। সুপ্রিয় সুধী, আপনারা দেখতে পাচ্ছেন আমার সাথে উপস্থিত আছেন আমার বিজ্ঞ বড় ভাই, বিজ্ঞ লার্নেড জনাব আ্যডভোকেট মোহাম্মদ শফিক মিয়া সাহেব। আজকে কোনো ব্যক্তি যদি গ্রেপ্তার হন, পরবর্তীতে আপনার করণীয় সম্পর্কে আলোচনা করবেন বিজ্ঞ লার্নেড জনাব আ্যডভোকেট মোহাম্মদ শফিক মিয়া।
ধন্যবাদ আ্যডভোকেট ওয়ালিউর রহমান সানী ভাইকে আজকে সুন্দর একটা বিষয় আমাকে দেওয়ার জন্য। যদি কোনো ব্যক্তি কোনো বাহিনী দ্বারা গ্রেপ্তার হন, তাহলে ওনার করণীয় হচ্ছে কোর্টে চালান দেওয়ার পরে আসামিকে উনি একজন বিজ্ঞ লার্নেড নিয়োগ দিবেন, অ্যাডভোকেট নিয়োগ দিবেন। নিয়োগ দেওয়ার পরে ওনার মাধ্যমে এই যে যে মামলা দেওয়া হয়েছে, ওনাকে কোন মামলা গ্রেপ্তার করা হয়েছে এই মামলার কাগজপত্র সংগ্রহ করবেন। সংগ্রহ করার পরে সংশ্লিষ্ট কোর্টে জামিন চাইবেন এবং যদি বিজ্ঞ আদালত মনে করেন যে আমলযোগ্য অপরাধ নয়, সন্দিগ্ধ হিসেবে ধৃত করা হয়েছে, তাহলে ওনাকে জামিন দিবেন আদালত সন্তুষ্ট হলে। আর যদি আমলযোগ্য অপরাধ করেন, অপরাধের অপরাধটা গুরুতর হয়, তাইলে হয়তো উনি সিডাব্লিউ মূলে জেলও দিবেন, জেলে দিবেন এবং কিছুদিন কাস্টডি লাগবে। আর যদি আপনি এই সিদ্ধান্ত সন্তুষ্ট না হন, তাইলে সংশ্লিষ্ট কোর্টের ঊর্ধ্বে যে আদালত আছে, অর্থাৎ উচ্চ আদালতে যাবেন, ওইখানে জামিন চাইবেন। এই যে করণীয় বিষয়গুলা, এবং এই গ্রেপ্তার হওয়ার পরে হতাশ হওয়ার কোনো কিছু নেই। আপনি যদি দোষী না হন, আপনি যদি এই অপরাধে জড়িত না হন, তাহলে বিজ্ঞ আদালত দেখবেন, সব কিছু যাচাই বাছাই করে জামিন দিবেন। এবং জামিন পাইলে পরে আপনার যদি জামিন পান আপনি বিজ্ঞ আদালতে, তাইলে এই সংশ্লিষ্ট কোর্টে নিয়মিত হাজিরা দিবেন। কোর্ট যেভাবে সিদ্ধান্ত দিচ্ছেন নিয়মিত হাজিরা এগুলো দিয়ে রাখবেন। আপনি অপরাধী না হলে অবশ্যই আপনাকে আদালত খালাস দিবেন শেষ পর্যন্ত। ধন্যবাদ।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা যে কথাটি আমরা বুঝতে পারলাম যে আমরা সাধারণত যখন কোনো এজেন্সি আসামিকে ধৃত করে তখন আমরা হতাশ হয়ে যাই। হতাশার কোনো কারণ নেই। আপনি যদি নির্দোষ হয়ে থাকেন, আপনি যখন আপনাকে অ্যারেস্ট করবে, কোর্টে চালান দিবে, তখন আপনি একজন আইনজীবী নিয়োগ করে নিয়োগ দিবেন। সেই আইনজীবীর মাধ্যমে আমরা পরবর্তী স্টেপে আপনাকে বিজ্ঞ আদালতে আপনাকে জামিনের মাধ্যমে সেই আপনাকে আদালতে আদালতে জামিন চাওয়ার মাধ্যমে আপনাকে মুক্ত করা হবে।
মুক্ত করা।
তাই এখানে হতাশ হওয়ার মতো কিচ্ছু নাই। বিজ্ঞ লার্নেড যে কথাটি বললেন, হতাশ হওয়ার মতো কিচ্ছু নেই বা ভয় পাওয়ার মতো কিচ্ছু নেই। আপনি নির্দোষ হলে অবশ্যই বিজ্ঞ আদালত সেখানে আপনাকে বিচার করবেন এবং ন্যায় বিচারে আপনাকে অবশ্যই ন্যায় বিচার দিবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম। আজ এ পর্যন্তই, পরবর্তীতে অন্য কোনো আলোচনা নিয়ে আসবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।